তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my YouTube channel. আজকে চলে গেছিলাম পিয়ালী রাস ও গ্রামীন মেলায়। আর মেলায় গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি ঠাকুর হলো, সব কিছু শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো আমরা মেলার একদম সামনে চলে এসেছি, এবার গেট দিয়ে ভিতরে ঢুকবো। আর ঢুকে গেলাম ভিতরে। এবারে মন্দিরটা তোমরা দেখে নাও। মন্দিরটা দেখার পরে আমরা ভিতরের দিকে যাব মেলার। আর যেহেতু আজকে রবিবার, প্রচুর ভিড় হয়েছিল মেলায়। রবিবারের বাজার মানে ভিড় তো থাকবেই, এটা কমন ব্যাপার। এখানে একটু ফাঁকা থাকলেও ভিতরের দিকে প্রচুর ভিড় ছিল। আর আমরা কথা বলতে বলতে এবার টোয়া টোড়ায় উঠবো ভাবলাম, তাই টোয়া টোড়ার টিকিট কেটে নিলাম। কিন্তু টোয়া টোড়ার টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু টোয়া টোড়ায় প্রবলেম দেখা দিয়েছে, চলছে না। তাই আমরা টোয়া টোড়ার টিকিটটা ফেরত দিলাম এবং ফেরত দিয়ে টাকাটা ব্যাক করলাম। টাকা নিয়ে এবার নাগরদোলনার কাছে চলে আসলাম। নাগরদোলনায় উঠবো ভাবলাম, কিন্তু নাগরদোলনায় প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন, ভিড় ঠেলে ঠেলে আমরা শেষ পর্যন্ত নাগরদোলনায় উঠতে পারলাম। আর দেখো নাগরদোলনার উপর থেকে ভিউটা জাস্ট ওয়াও, পুরো পিয়ালি দেখা যাচ্ছে কিন্তু। আর দেখতে পাচ্ছ, এই দেখো টোয়া টোয়া আছে, ওইদিকে মন্দির আছে, ওইদিকে স্টেশন, টোটালটাই দেখা যাচ্ছে। কারণ এবারে অনেক উঁচু, এই দেখো মন্দির অনেক উঁচু নাগরদোলনা এসেছে, পুরো মাথা দিয়ে এটা কভার করলাম নাগরদোলনার ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর তোমরা আসো পিয়ালির আসো গ্রামীণ মেলায়, তো তোমরা নাগরদোলনার উপর থেকে ভিউটা এনজয় করো। আমি ক্যামেরায় কতটা কভার করতে পেরেছি জানি না, কিন্তু উপর থেকে জাস্ট ওয়াও লাগছিল। এত উঁচু থেকে মেলার সব দেখা যাচ্ছিল, মানে মেলার ঘুরে দেখতে হবে না, তুমি নাগরদোলনার উপরে বসে মেলা দেখে বাড়ি চলে যাও। <laughs> জাস্ট ওয়াও ওয়াও, পুরো পিয়ালি কভার করে নিয়েছি নাগরদোলনায় উঠে। দেখো গেট দেখা যাচ্ছে, স্টেশন দেখা যাচ্ছে, মন্দির দেখা যাচ্ছে, সবটাই। তো এবার নাগরদোলনা থেকে নামবো। আর এখানে কিন্তু সব সেল দিচ্ছে, 20 টাকা ফিক্সড প্রাইস, <laughs> সব ফিক্সড প্রাইস 20 টাকা লিখে রেখেছে। তো সেলের মাল আর কিনে লাভ নেই। এবার এই মেলার ঠেলা খাটিয়ে আমি বাইরে যেতে পারলে বাঁচি। এত ভিড়, গরম লেগে গেছে, শীতকালেও ভিতরে বসে গরম লাগছে। তো যাই হোক, মেলায় যখন এসেছি ঠেলা তো খেতে হবে। এই ভিড় ফিড় কাটিয়ে বেরোবো। আর বেরোনোর সময় আবারও সেই নাগরদোলনার কাছে চলে আসলাম। আর নাগরদোলনার ভিউটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে। ওপাশে লাইটিং দেওয়া, লাইটিংয়ের ওপাশে গেলে আরও সুন্দর লাগতো। নাগরদোলনা চড়তে যেন মজা, দেখতে তার থেকে বেশি মজা আমার মনে হয়।
সবাই সোয়েটার পরে চলে এসেছে মেলায়, টুপি সোয়েটার, মানে শীতকাল পড়ে গেছে। আমরা কথা বলতে বলতে এই পাশ দিয়ে ঢুকেছিলাম, আবারও ঘুরতে ঘুরতে প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলটাও জাস্ট ওয়াও হয়েছে, মেলা মানে আলাদা ক্রেজ, খুব সুন্দর। ওখানে আবার ফুলদানির কী সব বসেছে, মানে ফুলদানি অ্যাকচুয়ালি এটা। আর এইটা হচ্ছে গিয়ে মানে স্টেজ, ওপাশে স্টেজ আছে, আইসক্রিমের দোকান বসেছে। কিন্তু এই ঠাকুরগুলো মেলায় আমার খুব সুন্দর লেগেছে। আমি ছোটোবেলায় গেলেই একটা করে ঠাকুর ঠিক কিনে নিয়ে আসতাম, এখনও কিনি। মানে ওই ঠাকুরগুলোর মধ্যে অ্যাকচুয়ালি প্যারিস দেওয়া থাকে, উপরটা একটা কাঠামো টাইপের আর ভিতরে প্যারিস দিয়ে, মানে ভালোই। আর এখানে একটা দোকানে চলে আসলাম, মেয়েদের সাজুনি গুজুনি, লকেট আছে, তারপরে কানের দুল, হাতের চুড়ি, অনেক কিছু আছে। তাই লকেটটা ওর পছন্দ হয়েছে, এটা নিয়ে নিলাম। সুন্দর লকেটটা আছে, এই লকেটটা নিয়ে নিলাম। এবারে যাবো মেলার বাইরের দিকে যাবো। অনেকক্ষণ অনেক গরম লেগে গেছে এতক্ষণ মেলার ভিতরে থাকতে থাকতে। তো আমরা ওপাশ থেকে বেরোবো না, এপাশ থেকে বেরোবো, তাই আবারও নাগরদোলার পাশ থেকে বেরিয়ে ওই রাস্তা থেকে বেরোলাম। মেলা থেকে বেরোনোর পথে একটা চশমার দোকান আমার চোখের সামনে পড়লো, আর দূর থেকে চশমাগুলো খুব সুন্দর লাগছিল, তাই অ্যাকচুয়ালি আসলাম। অনেক কোয়ালিটির চশমা ছিল, খুব সুন্দর সুন্দর। তা একটা চশমা খুব পছন্দ হয়ে গেছিলো, তাই নিলাম। এই চশমাটা খুবই ভালো লাগছিল। তাই এবারে একটু খাওয়া দাওয়া করতে যাব মোমো দোকানে। মেলায় অনেকক্ষণ ঘুরে ঘুরে পুরো খিদে পেয়ে গেছে, তাই এখানে এক প্লেট মোমো নিয়ে নিলাম। এক প্লেটে এখানে ছ পিস না, ছ পিস না, 5 পিস মোমো দিয়েছে। মোমোর স্বাদটা একটু ডিফারেন্ট ছিল, খুবই ভালো, অন্যান্য জায়গার থেকে ভালো। অনেক জায়গায় মোমো খেয়েছি, এই জায়গার মোমোটা টেস্ট করে দেখলাম, সত্যি এই জায়গার মোমোর স্যুপটা খুবই সুন্দর। আর মানে স্যুপটা আমার খুবই ভালো লেগেছে, মোমোটাও সুন্দর। এখানের মোমোটা একটু আলাদাই, খুবই সুন্দর। আর দামও অনেকটাই কম নিয়েছে, 40 টাকা প্লেট নিয়েছে, জাস্ট ওয়াও। সো আমাদের মোমোটা আমরা ততক্ষণ খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও। আর আমরা কথা বলতে বলতে আমাদের মোমো খাওয়া শেষ হয়ে গেল। চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে তো যাবোই, কিন্তু মেলায় এসেছি কি বাড়ির জন্য কোনো কিছু খাবার দাবার না নিলে কি হয়, তাই এই গজার দোকানে চলে আসলাম। এখান থেকে 500 মতো গজা নিয়ে নিয়েছি 80 টাকায়। অ্যান্ড বাদামের দোকানে গেলাম, এখান থেকে 250 মতো বাদাম নিয়েছি, হয়তো 50 টাকা নিয়েছে। হ্যাঁ, এখানে আমি জীবনে তো গজা বাদাম কিনিই না, দাম জানবো কী করে। যাই হোক, কেনাকাটি করলাম, এবারে বাড়ির দিকে যাব। তাহলে আমি বাড়িতেই যাই, তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।